Twins কি পারবে ফুল একটা স্কোয়াড রে ট্যাকেল দিতে? সো দেখা যাক কি হয়। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু আমরা এনএসটি ভাইয়ের কড়া লেভেলের একটা ক্লাস দেখবো। সো মাত্র কিন্তু আকাশ থেকে নেমে কিন্তু একটা প্লেয়ার ডাউন দিয়েছে এবং দুইটা প্লেয়ারে ডাউন দিয়ে দিচ্ছে। এন্ড এই অবস্থায় কিন্তু টন্ডে ভাই ঢুকে রাশ করে দেয়, বাট এখানে কিন্তু অন্য একটা স্কোয়াডের প্লেয়ার এসে কিন্তু টন্ডে ভাই ডাউন করে দেয়। সো টুইন্স কি পারবে ফুল একটা স্কোয়াড রে ট্যাকেল দিতে? সো দেখা যাক কি হয়। সো টুইন্সের সামনে একটা প্লেয়ার আসছে এন্ড একটা প্লেয়ার কিন্তু ডাউন। এগুলো কিন্তু ভালো প্লেয়ার গাইস, এন্ড দুইটা প্লেয়ারে ডাউন করে দিচ্ছে, সেরা। এন্ড টন্ডে ভাই রিয়াকশনটা জাস্ট দেখো এখানে কি হয়। সো লাস্ট আরেকটা প্লেয়ার কিন্তু বেঁচে আছে এবং টুইন্সের সাথে কিন্তু one v one situation. Twins কি এটা মারতে পারবে নাকি না, মারতে পারলে কিন্তু একটা লাইক হবে এনএসটির জন্য। সো দেখা যাক প্লেয়ারটারে কি মারতে পারে নাকি না। Okay okay last player one v one situation. ওরে ভাই সেরা সেরা সেরা, এটা ভালো ছিল ভাই। থার্ড পার্টিরে কিভাবে শিক্ষা দিতে হয় অ্যান্ড টন্ডে ভাই রিয়াকশন না। ওভারঅল গাইস ক্লিপটা কিন্তু অস্থির ছিল অ্যান্ড আমি এই ক্লিপটারে personally eight out of ten rating দিব। সো এটা ভালো ছিল ভাই, এটা ভালো ছিল, নাইস।